গত সপ্তাহের শেষ দিকে মধ্যপ্রদেশে এমন দুটি ঘটনা যা ঘটেছে, যা দেখলে আপনার শিরদাঁড়া দিয়ে ঠান্ডা স্রোত বয়ে যাবে। আপনি বুঝতে পারবেন হিন্দুদের বিপদ অন্য কোনো ধর্মের থেকে নয়, বরং খোদ নিজের ধর্মের মধ্যেই, নিজের ধর্মেই যারা ক্ষমতা ভোগ করছেন তাদের থেকে। নমস্কার, আমি মধুরিমা ভৌমিক আর দৈনিক সংবাদ অনলাইনে আপনারা দেখছেন সত্যি আসলে বেদনাদায়ক।
कहां जाएगा? पाकिस्तान में, बांग्लादेश में पीड़ित हिंदू कहां जाएगा? और हिंदुस्तान की तरफ ही आएगा।
भारत तब तक भारत है जब तक भारत के अंदर सनातन धर्म सुरक्षित है और इसकी रक्षा के लिए, इसके संरक्षण के लिए हम सबको मिलकर के कार्य करना होगा।
গত কয়েক বছরে ভারতের দক্ষিণপন্থী বাস্তুতন্ত্রে আমরা একটি কথার সঙ্গে ভীষণভাবে পরিচিত হয়ে গেছি, হিন্দু খতরে মে হ্যায়, অর্থাৎ হিন্দুরা বিপন্ন। কাদের জন্য বিপন্ন সে কথা স্পষ্ট করে বলা হয় না, বরং আচরণে বুঝিয়ে দেওয়া হয়। গত বছর অগস্ট মাসে উত্তরপ্রদেশের দশটা আসনের উপনির্বাচনে মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ এই বলে গলা চড়িয়েছিলেন যে বাংলাদেশে যা ঘটছে তার জন্য উত্তরপ্রদেশে হিন্দু খতরে মে হ্যায়। মধ্যপ্রদেশে ঘটে যাওয়া দুটি ঘটনা পাশাপাশি রাখলে বুঝতে পারবেন হিন্দুদের বিপদ সবচেয়ে বেশি তাদের কাছে, যারা মুখে হিন্দুদের হিতৈষী বলে নিজেদের জাহির করে, যারা সর্বক্ষণ সনাতন সনাতন বলে ঢোল কাসর বাজায়। আসলে বিপদটা সেখানেই, সেখান থেকেই। কয়েকদিন আগেই দিল্লিতে এমন স্বঘোষিত সনাতনী যুবকদের মুখে হিন্দু বাঙালি টোলা চিত্তরঞ্জন পার্কের মাছের বাজারে হানা দিয়ে মন্দিরের পাশে মাছের বাজার রাখা চলবে না বলে ফতোয়ার ভিডিও আমরা আপনাদের দেখেছি, দেখিয়েছি লালা রামদেবের শরবত জিহাদের ভিডিও। দিল্লি, উত্তরপ্রদেশ, রাজস্থান, মধ্যপ্রদেশ, যেখানে যেখানে ডাবল ইঞ্জিনের সরকার রয়েছে সেই সব রাজ্যেই ইদানিং হিন্দুদের উপরে তথাকথিত হিন্দুত্ববাদীদের আক্রমণ নেমে এসেছে। গত সপ্তাহে মধ্যপ্রদেশে তিন দিনে এমন দুটি ঘটনা ঘটেছে যা থেকে আপনার মনে হবে হিন্দুরা রাস্তাঘাটে ছেড়ে দিন, এমনকি মন্দিরের ভিতরেও সুরক্ষিত নন। মন্দিরের পূজারী, সাধু সন্ত, এমনকি নাবালক পুরোহিত মন্দিরের ভেতরে সুরক্ষিত নন। তারা আক্রান্ত হচ্ছেন মন্দির পরিসরের মধ্যেই। যাদের হাতে তারা পীড়িত হচ্ছেন, যাদের কাছ থেকে চড়া গলায় হুমকি পাচ্ছেন, গালাগাল শুনছেন, তারা অন্য কোনো ধর্মের মানুষ নন, তারাও হিন্দু। এখানে আক্ষেপের সঙ্গে বলার যে এই হিন্দুত্ববাদীদের মধ্যে অনেকেই ভারতীয় জনতা পার্টির সঙ্গে সক্রিয়ভাবে জড়িত।
মধ্যপ্রদেশের যে দুটো ঘটনার কথা আপনাদের আজকে বলবো, যা ঘটেছে চৈত্র সংক্রান্তি এবং পয়লা বৈশাখের সময়। প্রথম ঘটনা মধ্যপ্রদেশের দেওয়াস শহরে, যে দেওয়াসে সারা বছর পর্যটকদের আনাগোনা লেগেই থাকে। প্রকৃতির শোভা এবং মন্দিরের জন্য দেওয়াস প্রসিদ্ধ এলাকা। দেওয়াসের বিখ্যাত হল মা চামুন্ডার মন্দির। স্থানীয় লোকেরা বলেন জয় মা তুল ভবানী। মা চামুন্ডার এই মন্দির খুব জাগ্রত মানুষের বিশ্বাস। সম্প্রতি গভীর রাতে অন্তত দশটি গাড়ি নিয়ে চামুন্ডা মন্দির চত্বরে জড়ো হলো কিছু যুবক। ঘড়িতে তখন রাত বারোটা চল্লিশ। চামুন্ডা দেবীর মন্দিরে বরাবরের প্রথা হলো নৈশ ভোজনের পর্ব শেষ হলে শয়নের সময় মন্দিরের মূল ফটক বন্ধ হয়ে যাবে, কারণ দেবী মায়ের তখন নিদ্রার সময়। কোনো দর্শনার্থী, তা তিনি যেই হন না কেন, আর মায়ের দর্শন করতে পারবেন না। কিন্তু সেই রাতে মধ্যরাত্রের পর যারা গাড়ি গাড়ি বাহিনী নিয়ে এসেছিলেন তারা শাসক দলের অনুগামী। তাদের মধ্যে একজন ইন্দৌরের বিজেপি বিধায়ক রাকেশ ওরফে গোলু শুক্লার সুপুত্র, তার নাম রুদ্রাক্ষ শুক্লা। অভিযোগ, সেই রাত্রে রুদ্রাক্ষ শুক্লার নেতৃত্বেই একাধিক গাড়ি মাথায় লাল হলুদ বাতি লাগিয়ে হুটার বাজিয়ে মন্দির চত্বরে জড়ো হয়। অভিযোগ, তারপর এই বাহিনী জোর জবরদস্তি করে মন্দিরের প্রবেশদ্বার খোলায়, শঙ্খদ্বার খোলায়, এই গর্ভগৃহে ঢুকে মায়ের দর্শন করে। চামুন্ডা মন্দিরের সিসিটিভি ফুটেজ দেখুন, তাহলেই বুঝতে পারবেন যে ক্ষমতায় মদমত্ততায় অন্ধ শাসক দলের এই অনুগামীরা মন্দিরের সামনে ঠিক কী ধরনের অভব্য আচরণ করেছিল। দেখতে পাবেন রুদ্রাক্ষ শুক্লা এবং তার সাঙ্গপাঙ্গরা কিভাবে মন্দিরের পুরোহিতকে হুমকি দিয়ে মন্দিরের প্রবেশদ্বার খুলিয়েছিল, শঙ্খদ্বার খুলিয়েছিল। গায়ে কাটা দেওয়ার মতো এই ঘটনার কথা জানাজানি হয় দুদিন পরে। চামুন্ডা মন্দিরের প্রধান পুরোহিত মহেশ নাথ এবং তার পুত্র উপদেশ নাথ দেওয়াস থানায় যান এই ঘটনার অভিযোগ দায়ের করতে। সেখানেও অভিযোগ, দেওয়াস থানার পুরোহিত পিতা পুত্রের এমন গুরুতর অভিযোগটি শুনেও এফআইআর দায়ের করতে চাননি। পুরোহিত পিতা পুত্র সারাদিন ধরে থানার সামনে মিনতি করতে থাকেন তাদের অভিযোগ যেন এফআইআর হিসেবে রুজু করা হয়। সম্ভবত পুলিশ রুদ্রাক্ষ শুক্লার নাম শুনে এই অভিযোগ এফআইআর হিসেবে দায়ের করতে রাজি হয়নি। কিন্তু মুশকিল হলো, এটা ভিডিওর যুগ। মন্দিরের সিসিটিভি ফুটেজ সামনে এনেছিলেন মন্দিরের পুরোহিতই। ফলে সেই ভিডিও ভাইরাল হতেই চারদিক থেকে ঘটনার প্রতিবাদ শুরু হয়। তারপর শুরু হয় পুলিশের হোয়াইট ওয়াশের কাজ। বিজেপি বিধায়ক পুত্র সেই রাত্রে নিজের হাতে আইন তুলে নিয়ে মন্দিরে হানা দিয়েছিলেন, এটা জানার পরেও দেওয়াস থানার পুলিশ নানাভাবে নিজেদের দায়িত্ব এড়াতে শুরু করে। দেখুন দেওয়াসের পুলিশ আধিকারিক সেই সময় সাংবাদিকদের সামনে কেমন আমতা আমতা করে জবাব দিচ্ছে, শুনুন আপনারা।
क्या अपडेट है? रुद्राक्ष शुक्ला और उसके अन्य साथियों पर भी एफ I R की गई है।
ये घटनाक्रम बारह तारीख का है, जिसमें कि तत्काल प्रकरण पंजीबद्ध किया गया था और एक नामजद भी किया गया था। साथ ही साथ दिनांक तेरह तारीख को पुनः जो काफिला था उस पर रैश ड्राइविंग के तहत प्रकरण पंजीबद्ध किया गया था। यह कि इन्वेस्टिगेशन के दौरान विभिन्न सीसी फुटेज का अध्ययन किया गया, फरियादी और अन्य लोगों के स्टेटमेंट्स लिए गए हैं और जो वाहन स्वामी उनसे भी पूछताछ की गई है। इसके बाद जो वाहन आइडेंटिफाइड हुए हैं उनमें से करीबन चार वाहन सीज कर लिए गए हैं और साथ ही साथ इसमें नौ लोग अभी तक आइडेंटिफाइड किए गए जिनको नामजद किया।
क्या नाम है सर नौ आरोपियों का जिन?
इसमें एक जीतू रघुवंशी जो प्रतिदिन नामजद किए गए थे, साथ ही साथ अन्य में इसमें रुद्राक्ष, अमन, लोकेश, मनीष, अनिरुद्ध, हनी, सचिन, प्रशांत, ये लोग इसमें अभी नामजद हुए हैं।
अच्छा, कितनी कारें जब्त कर ली गई सर?
इसमें कुल सात वाहन अभी तक आइडेंटिफाइड किए गए हैं, जिसमें कि चार वाहन जब्त कर लिए गए।
अच्छा, जो Indore passing triple zero nine car है सर, उसको लेकर क्या अपडेट है?
इसमें इन्वेस्टिगेशन में भी शेष है, सीजिंग कार्रवाई किया जाना।
শুনুন, পুলিশ ইন্সপেক্টর একবারও রুদ্রাক্ষ শুক্লার নাম বলছেন না, বলছেন মূল অভিযুক্ত জিতু রাজবংশী এবং তার সাঙ্গপাঙ্গদের নাম। সাংবাদিকরা বারংবার তাকে প্রশ্ন করলে তিনি যদি, কিন্তু ইত্যাদি বলে মূল প্রশ্ন এড়াতে থাকছেন। উল্টে পুলিশ এমন একটা ধারণা প্রতিষ্ঠা করতে চায় যে ওই রাত্রে মন্দিরে সিসিটিভি ফুটেজে গোলু শুক্লার পুত্র রুদ্রাক্ষ শুক্লা কিংবা তার গাড়িকেই নাকি দেখা যায়নি। পুলিশ প্রতিষ্ঠা করতে চায় রুদ্রাক্ষ শুক্লা সেই রাত্রে মন্দিরের পুরোহিতদের সঙ্গে মারপিট করেননি। এরপর পুরোহিতের নাবালক পুত্রের বয়ান সামনে আসে। সেই সময় ওই নাবালক পুরোহিত উপদেশনাথ মন্দিরে ছিলেন। শুনে নিন তার বক্তব্য।
करीबन बारह चालीस पे आए और आठ दस फोर व्हीलर थी, उसमें बीस बीस पच्चीस तीस तीस जने थे करीबन। यहाँ से आए, मैं पट बंद कर चुका था और वो पट खोलने के मांग करते हैं, मतलब जब जोर जबरदस्ती जोर जबरदस्ती करते हैं। फिर मैंने मना कर दिया तो वो धमकी देते कि जान से मार दूंगा, गोली मार दूंगा, तुझे यहाँ से फेंक दूंगा। और फिर यहाँ से जब ये जाते हैं तो एक एक जीतू रघुवंशी के साथ के लोग थे, तो यहाँ से आते एक गले में हाथ डाल के कोई टप्पू मार रहा है, कोई कान खींच के यहाँ लाया और यहाँ पर चाटे मारे। और।
এত কিছুর পর পুলিশ শেষ পর্যন্ত রুদ্রাক্ষ শুক্লার ঘনিষ্ঠ বন্ধু জিতু রাজবংশীকে মূল অভিযুক্ত ঠাউরে একটি মামলা রুজু করে। একই সঙ্গে এই চেষ্টার কোনো ত্রুটি রাখে না যে এই ঘটনায় রুদ্রাক্ষের কোনো ভূমিকা নেই। রাজনৈতিক প্রভুদের চাপে লাগাতার দুদিন ধরে পুলিশ এই অপচেষ্টা চালাতে থাকে, কিন্তু শেষ পর্যন্ত তারা সফল হয়নি। তার কারণ একাধিক ইউটিউবার এই নিয়ে সোচ্চার হন। সেখান থেকে মধ্যপ্রদেশের মূল বিরোধী দল কংগ্রেসের চাপে পুলিশ নতুন করে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে রুদ্রাক্ষ শুক্লার লাল গাড়িটি শনাক্ত করতে পারে। বলা ভালো, শনাক্ত করতে বাধ্য হন। এরও দুদিন পরে রুদ্রাক্ষ শুক্লা সহ সাত জনের বিরুদ্ধে পুলিশ এফআইআর রুজু করে।
रात्रि में रात्रि में जो लोग गए, कितनी गाड़ियां थी और क्या पूरा हम विस्तार से बताएं आप।
ये थाना कोतवाली क्षेत्र की घटना है। उपदेशनाथ पुजारी पिता महेश पुजारी, इनके द्वारा ये छोटी माता मंदिर पर टेकरी पर सेवा करते हैं और इनके द्वारा एक लेखी आवेदन थाना कोतवाली पर दिया गया था, जिस पर इनके द्वारा उस आवेदन में उल्लेख है कि जीतू रघुवंशी नाम का व्यक्ति जो देवास का ही रहने वाला है और इसका पूर्व का भी आपराधिक रिकॉर्ड है, लगभग इसके छः से सात अपराध हैं, आपराधिक प्रवृत्ति का ये व्यक्ति है। इसके साथ दस बारह वाहन और कुछ लोग वहाँ पहुँचे थे और इनके द्वारा जो है ना ज़बरदस्ती पट बंद होने के पश्चात गेट खुलवाने की बात कही गई और पुजारी द्वारा जब इस इनसे मना किया गया तो इनके द्वारा पुजारी के साथ गाली गलौज की गई और मारपीट की गई। इस पर थाना कोतवाली पर अपराध पंजीबद्ध किया गया। अपराध पंजीबद्ध करने के पश्चात जो है वो वेचना में लिया गया है।
कितने सर बड़ा सवाल ये सर, इतनी गाड़ी जब ताला लगा रहता है तो क्यों खोली गई, किसके प्रेशर पे खोली गई सर ये, जबकि पुलिस के जवान वहाँ पे तैनात रहते हैं?
इस संबंध ये जांच का विषय है और इस संबंध में चूंकि माता टेकरी पर लगभग पचास से साठ कैमरे लगे हुए हैं तो कैम, कैमरे खंगाले जा रहे हैं और आगे इस संबंध में वैधानिक कार्रवाई की जाएगी।
তাদের বিরুদ্ধে মধ্যরাত্রে মন্দিরের দরজা খোলানো, পূজারী এবং তার নাবালক সন্তানকে হুমকি দেওয়া, মারপিট করা সমেত ভারতীয় ন্যায় সংহিতার একাধিক ধারা দেওয়া হয়। তার মানে প্রতিবাদ যদি না উঠত, বিশেষ করে ইউটিউবাররা যদি সরব না হতেন এবং সেই সূত্রে যদি বিরোধী কংগ্রেস চাপ না দিত, তাহলে মূল অভিযুক্তরা আইনের নাগালের বাইরেই থেকে যেতেন। গোটা ঘটনা থেকে নিঃশব্দে বেঁচে যেতেন বিধায়ক পুত্র রুদ্রাক্ষ। কংগ্রেস স্বভাবতই এই ঘটনাকে হাতিয়ার করে। কংগ্রেসের প্রবীণ নেতা তথা মধ্যপ্রদেশের প্রাক্তন মন্ত্রী সজ্জন সিং বর্মা ঘটনাস্থলে পৌঁছন। সেই রাত্রে রুদ্রাক্ষ এবং তার সাঙ্গপাঙ্গরা যে পুরোহিতদের সঙ্গে অমানবিক আচরণ করেছিলেন, সজ্জন বর্মা সেই দুই পুরোহিতের পা ছুঁয়ে ক্ষমা চান। দেখছেন আপনারা, কংগ্রেস নেতা নিজের হাতে পুরোহিতের পা ধুইয়ে দিচ্ছেন আর তার অনুগামীরা পাশ থেকে মা চামুন্ডার জয়ধ্বনি দিচ্ছেন, স্লোগান দিচ্ছেন, পূজারীদের রক্ষা করবে কারা? পাশ থেকে অনুগামীরা যোগ করছেন, আমরা ছাড়া আবার কারা? কংগ্রেস মুখপাত্র তথা দলের মিডিয়া সেলের চেয়ারপারসন সুপ্রিয়া শ্রীনতে এই ব্যাপারে প্রতিক্রিয়া দিয়েছেন, শুনুন আপনারা।
आधी रात का वक्त था, दस गाड़ियों के काफिले के साथ चमकती हुई जगमगाती हुई लाल बत्ती के झूठे अहंकार में चूर बीजेपी के इंदौर विधायक गुड्डू शुक्ला का लड़का रुद्राक्ष शुक्ला देवास के चामुंडा देवी मंदिर में पहुंचा। जाहिर सी बात है, आधी रात थी, मां के कपाट बंद थे, मां के शयन का समय हो रहा था। अंदर से पुजारी के बेटे ने कहा कि मां अभी विश्राम कर रही हैं। इधर से जवाब आया, पापा विधायक हैं हमारे। और उसके बाद फिर क्या था, फुल गुंडई शुरू हुई, पुजारी के बेटे को पीटा और जबरन मां के कपाट खुलवाए।
हिंदू संस्कृति, हिंदू धर्म में मां के शयन की बेला वो समय होता है जब श्रद्धालु उनका दर्शन नहीं करने करते हैं, उनको विश्राम करने देते हैं, बाहर से शीश नवा लेते हैं। किसने हक दिया इस लड़के को कि वो मां के विश्राम के समय खलल डाले? ये वही लड़का है जिसने महाकाल में गर्भगृह में घुसकर रील बनाई थी, जो बाकी सबके लिए सर्वथा बाधित है और अब मां का अपमान कर रहा है। क्यों? क्योंकि पापा विधायक है हमारे। सवाल हमारे धर्म के तिरस्कार का नहीं, सवाल असल में उस सोच का है जिसको सत्ता मिलते ही संस्कृति को, धर्म को कुचलने का मौका मिल जाता है। और ये वही लोग हैं जो दूसरों के खिलाफ धर्म को गलत तरीके इस्तेमाल करते हैं, धर्म को मोहरा बनाकर सस्ती गंदी नफरत की राजनीति करते हैं। इनमें से कुछ लोग कहते हैं सनातन खतरे में है, लेकिन पूरा सच नहीं बताते हैं। सनातन खतरे में है, लेकिन इन जैसे लोगों की वजह से खतरे में है जो हमारे धर्म के स्वयंभू रक्षक बनकर असल में हमारे धर्म के भक्षक बने बैठे हुए हैं।
কংগ্রেস প্রবক্তা স্পষ্ট অভিযোগ করেন, নরেন্দ্র মোদীর জামানায় এই দেশে হিন্দুরা মোটেই নিরাপদে নেই। সুপ্রিয়া বলছেন, হিন্দুদের ভয় আসলে এই সনাতনের নামে যারা রাজনীতি করছেন তাদের কাছেই। মধ্যপ্রদেশের প্রাক্তন কংগ্রেস মুখ্যমন্ত্রী দিগ্বিজয় সিং, কমলনাথ, প্রদেশ কংগ্রেসের সভাপতি জিটু পাটোয়ারিরা মধ্যপ্রদেশের মোহন যাদব সরকারকে মন্দিরে হামলার ঘটনায় কাঠগড়ায় তুলেছেন। এমন রাজনৈতিক সুযোগ কেউ ছাড়ে? কংগ্রেসও ছাড়েনি। সামনে পোক্ত প্রমাণ থাকা সত্ত্বেও অভিযুক্ত রুদ্রাক্ষ শুক্লাকে গ্রেফতার করতে পারছে না। এমন একটা আবহে ওই মধ্যপ্রদেশেই ঠিক পরের দিন আরও একটি প্রায় একই ধরনের ঘটনা ঘটে যায়। মধ্যপ্রদেশের নিমাচ জেলার কাছালা গ্রামে একটি হনুমান মন্দির আছে। ওই মন্দিরে কয়েকজন জৈন সাধু বিশ্রাম করছিলেন। আসলে ওই সাধুরা পরিব্রাজক, তারা তীর্থক্ষেত্রে বেরিয়েছিলেন। পথের মধ্যে বিশ্রামের জন্য তারা হনুমান মন্দিরে আসেন। সেই রাত্রে রাজস্থানের চিত্রগড় থেকে কয়েকজন দুষ্কৃতী সেই মন্দিরে হামলা করে। আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন বয়সে নবীন সেই দুষ্কৃতীরা জৈন সাধুদের কাছে টাকা পয়সা চাইতে শুরু করে। সাধুরা জানান, তারা জাগতিক সুখ স্বাচ্ছন্দ্য থেকে অনেক দূরে থাকেন। টাকা পয়সা কামিনী কাঞ্চনে তাদের কোনো মোহ নেই। একথা শোনার পরেও ওই দুষ্কৃতী যুবকেরা জৈন মুনিদের সাথে নির্মম আচরণ করে, হকি স্টিক দিয়ে সাধুদের মারধর করে। মারপিটের সময় এক জৈন সাধু কৌশলে ভাগ্যিস ঘটনাস্থল ছেড়ে পালিয়ে যেতে সক্ষম হন। একজন সাধুকে এরকম উদ্ভ্রান্তের মতো ছুটতে দেখে গ্রামবাসীরা তাকে দাঁড় করান। গোটা ঘটনার কথা শোনেন। গ্রামবাসীরা দ্রুত ওই হনুমান মন্দিরে জড়ো হন। তারাই মন্দির পরিসর থেকে বাকি দুই সাধুকে অক্ষত অবস্থায় উদ্ধার করেন। জৈন সমাজের পক্ষ থেকে এই ঘটনার তীব্র নিন্দা করা হয়। পুলিশ ওই ঘটনায় পাঁচজন যুবককে গ্রেফতার করে, যাদের মধ্যে একজন নাবালক।
ধৃতরা সকলেই রাজস্থানের চিত্রগড় জেলার বাসিন্দা। ধৃতদের নাম গণপত নায়ক, গোপাল ভোহে, রাজু ভোহে, বাবু শর্মা, কানহাইলা লাল। রাজস্থানের চিত্রগড় জেলা মধ্যপ্রদেশের নিমাচের লাগোয়া। যে কাছালা গ্রামে এই ঘটনা ঘটেছে সেটি সিঙ্গলি শহরের থানার অন্তর্গত। সেই থানার আধিকারিক এই ঘটনা সম্পর্কে জানান,
तेरह अप्रैल की दरमियानी रात्रि सिंगोली थाना क्षेत्र में जो ग्राम कछाला में जो दुखद घटना हुई है, जिसमें तीन जैन मुनियों के साथ कुछ असामाजिक तत्वों द्वारा मारपीट की घटना कारित की गई है। इसमें नीमच सिंगोली पुलिस द्वारा त्वरित संज्ञान में लेते हुए एफ I R दर्ज की गई है गंभीर धाराओं में और रात में ही सभी आरोपियों को राउंड अप किया गया है। मेरी सभी लोगों से, नीमच जिले वासियों से अपील है कि इसमें शांति बनाए रखें और पुलिस द्वारा आरोपियों के विरुद्ध सख्त से सख्त कार्रवाई की जा रही है।
তিন জৈন সাধু শৈলেশ মুনিজি, বলভদ্র মুনিজি এবং মনীন্দ্র মুনিজি সেই রাত্রে হনুমান মন্দিরে বিশ্রাম নিচ্ছিলেন। তাহলে দাঁড়ালো কি? মধ্যপ্রদেশের মতো রাজ্যে যেখানে ডাবল ইঞ্জিনের সরকার, কেন্দ্রে বিজেপির সরকার এবং রাজ্যে বিজেপির সরকার, সেই রাজ্যে হিন্দু সাধু সন্ত পুরোহিত মুনি ঋষিরা এমনকি মন্দির পরিসরের মধ্যেও সুরক্ষিত নন। তারা আক্রান্ত হচ্ছেন মধ্যরাত্রে, জোর করে মন্দিরের দরজা খোলানো হচ্ছে, তাদের সঙ্গে নির্মম আচরণ করা হচ্ছে এবং ঘটনায় অভিযুক্ত কোনো বাইরের কেউ নন, বিজেপি বিধায়কের পুত্র। এই দুই ঘটনা, বিশেষ করে দেওয়াসের চামুন্ডা মন্দিরের হামলার ঘটনা প্রমাণ শাসকের ইচ্ছের কাছেও ভগবানের নিদ্রাও তুচ্ছ বিষয়। দু হাজার চোদ্দ পনেরো সাল থেকে এদেশে অপরায়ণের যে পরম্পরা তৈরি হয়েছে তাতে হিন্দুদের করে তুলেছে আরও বেশি হিন্দু, মুসলমানদের বেশি বেশি মুসলমান। এটাই চিন্তার বিষয়, কারণ এখান থেকেই জন্ম নিচ্ছে আত্মপরিচয় কেন্দ্রিক রাজনীতির অবধারিত পরিণতি, এক প্রতিযোগিতামূলক সাম্প্রদায়িকতা। তাই সচেতন থাকুন, সতর্ক থাকুন, গুজব থেকে দূরে থাকুন। আজ এই পর্যন্তই। এমন আরও বিষয় জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট আর শেয়ার করুন। দেখতে থাকুন দৈনিক সংবাদ, শুধু নামই যথেষ্ট।